ও দাদা, ও ম্যানেজার দাদা, আরে শুনছেন? কোথায় গেল?
ঝাড়া পাঁচ সাত মিনিট ডাকাডাকি করে কারো দেখা না পেয়ে শেষে রণে ভঙ্গ দিয়ে পরম বলল,
ধের ছাড়, বাদ দে তো। রাতে খাবারের অর্ডার নিতে আসবে তো, তখন যা ফর্মালিটিস আছে সব সেরে নেব। সায়নী আসলো না?
নো কাবাব মে হাড্ডি জানু, ড্রাইভার নামিয়ে দিয়েই চলে গেছে। Now let's move. आओ হুজুর তুমকো সিতারোं में ले চলু।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন Thriller Den. গন্ধ চিনে সে ঢুকে পড়ে মানুষের মনের অলিন্দে। বাইরের দুনিয়ার সাথে আমাদের যোগাযোগ স্থাপনের যে ইন্দ্রিয়, সেই চোখ হল তার দরজা, যার মনে সে বাসা বাঁধে। মৃত্যু না হওয়া পর্যন্ত তার নিস্তার নেই। কে সে? তার কি কোনো বিনাশ নেই? আমাদের আজকের নিবেদন লেখিকা সুচিস্মিতা ধরের কলমে গল্প প্যারত। লেখিকা সুচিস্মিতা ধর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যে স্নাতকোত্তর ও বিএড ডিগ্রি করে আগে শিক্ষকতা করতেন। বর্তমানে একটি বাণিজ্যিক সংস্থায় অ্যাকাউন্টস বিভাগে কর্মরতা। লেখালেখি ও সাহিত্যচর্চার প্রতি বরাবরই তাঁর ভালো লাগা আছে। ছাপার অক্ষরে প্রকাশিত প্রথম বই অনাত্মীয়া। এই কাহিনীর শ্রুতিনাট্যরূপ দিয়েছে অনিমেষ। শব্দগ্রহণে দেবলীনা ও ধ্বনি পরিকল্পনায় ঋদ্ধি। প্রধান চরিত্র হৃদিমা ও পরম। গল্প পাঠে কৌশিক। হৃদিমার চরিত্রে বর্ণালী ও পরমের চরিত্রে নীল। অন্যান্য চরিত্রে কৌশিক ও স্নেহাদ্রি। শুরু হচ্ছে আজকের গল্প, লেখিকা সুচিস্মিতা ধরের কলমে প্যারত।
চৌপর দিন হ্যাদানে মাদানে বিশ্ববকাটে অকাল কুষ্মাণ্ডগুলোকে পেছনে বেঁধে ঘোরা বন্ধ কর। চাকরির পরীক্ষাগুলোর পড়া মন দে। ওহ, আর কতদিন আর কতদিন ক্যামেরা ঘাড়ে নিয়ে ঘরের খেয়ে বনের মোষ তাড়িয়ে বেড়াবি? একদিন এমন বিপদে পড়বি না, তখন কিচ্ছু করার থাকবে না, দেখে নিস।
বাবার মধুময় বাণী শুনতে শুনতে দরজা দিয়ে বেরিয়ে গেল পরমার্থ বা পরম রায়। ফটোগ্রাফি তার শখ বললে ভুল হবে, নেশা বলা যেতে পারে। সেই কবে থ্রি ইডিয়টস দেখে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি শব্দটা শুনেছিল। নিছকই ক্লাস ইলেভেনের স্বপ্নময় সদ্য ডানা গজানো কিশোর তখন সে। তবে বাস্তবটাও জানা ছিল ভালোই। সিনেমার ফারহানের পিতার মতো যে তার বাপ তাকে ক্যামেরা হাতে দিয়ে নিজের স্বপ্নের পশ্চাদ্ধাবন করতে বলবেন না, এ বিষয়ে সে যথেষ্ট নিশ্চিত ছিল। বাবার সাথে বনতও না তার বিশেষ। উনি প্র্যাকটিক্যাল আর কাজ পাগল, আর পরম হল রোম্যান্টিক, কল্পনাপ্রবণ। ডিগ্রি কোর্স চলাকালীন নানা পালা পার্বণে পাওয়া আশীর্বাদী আর টিউশনির মাইনে জমিয়ে সে তার নিকনের একটা ভালো ক্যামেরা কিনেছে। সে ক্যামেরা আর চার পাঁচটি তারই মতন শিক্ষিত বেকার বন্ধুদের, যারা কিনা তার বাবার ভাষায় অকাল কুষ্মণ্ড, সে যাই হোক, তাদের নিয়েই পরমের দুনিয়া। প্রায় উইকেন্ড হলে এই টিম নিয়েই নানা প্রাকৃতিক প্রাচুর্যপূর্ণ হ্যাঁদানে মাদানে ঘোরে সে। মন দিয়ে ছবি তোলে। নিজের তোলা ছবি দেখে নিজেই মুগ্ধ হয়ে যায় মাঝে মাঝে, প্রেমে পড়ে যায় ছবিগুলোর। ভালোবাসতে জানে পরম। ছবি আর ক্যামেরা ছাড়াও তার উদ্দাম প্রেমের আরেকটি ভাগিদার আছে, হৃদিমা। জীবনের থেকে পরমের পরম পাওয়া। কলেজে ব্যাচমেট ছিল দুজনে, বন্ধুত্ব, মেলামেশা, তারপর প্রেম। হৃদিমা সেন বিরাট বড় বাড়ির মেয়ে। তার বাবা দার্জিলিংয়ের দু তিনটে চা বাগানের মালিক। এছাড়া তাদের কলকাতার একটি বিখ্যাত ফুড চেনের মালিকানাও আছে। তবে এদিকে তাকায়নি পরম। সে জানে হৃদিমার বাবা কোনোদিনও এক বিপত্নিক অবসরপ্রাপ্ত সামান্য কেরানির ছেলেকে জামাই হিসাবে মেনে নেবেন না। এক কাপড়ে হৃদিমাকে নিয়ে বেরিয়ে আসতে চায় সে। সত্যি বলতে এই হৃদিমাকে হারিয়ে ফেলার ভয়েই হাজার অনিচ্ছা সত্ত্বেও ইউপিএসসি আর আইবিপিএস এর প্রস্তুতি নিচ্ছে সে, যদি লেগে যায়। আজ শনিবার। পরম বেরিয়েছে উত্তর চব্বিশ পরগনার ইছামতি নদীর ধারে স্থিত বিভূতিভূষণ অভয়ারণ্যর পথে। কলকাতা থেকে একশো কিলোমিটার দূরে স্থিত এই জঙ্গলটির নাম আগে ছিল পারমাদন অরণ্য। জঙ্গল বলতে বাঘটাক নেই, কিন্তু থাকার মধ্যে শখানেক হরিণ আর লাঙ্গুর নামধারী এক প্রকার লম্বা লেজ বিশিষ্ট বানর। সেসব ভাবছে না পরম, তার হৃদয়ে অন্য রোমাঞ্চ। এই যাত্রায় অকাল কুষ্মাণ্ডরা আসেনি, তারা জানেই না।
এই যাত্রায় তার সঙ্গী আসন্ন পূর্ণিমার চন্দ্রালোক, ইছামতির অনন্য সাধারণ সৌন্দর্য আর হৃদিমা। এই প্রথম হৃদিমার সাথে রাতে বাইরে থাকার পরিকল্পনা। এর আগে বন্ধুদের আনুকূল্যে তাদের ফাঁকা বাড়িতে দুপুরের ঘনিষ্ঠতায় বা সিনেমা হলের আলো আঁধারিতে কাছে আসার সুযোগ যে হয়নি তা নয়, তবে রাত্রিযাপনের অভিনব অভিজ্ঞতার আস্বাদ তারা এই প্রথম পেতে চলেছে। হৃদিমা বা হৃদির, মানে পরম ওই নামে ডাকে আর কি। তো এই হৃদির বাড়ির সংরক্ষণশীলতার আঁটুনি আরও সাংঘাতিক। বাইরে দুমদাম করে রাত কাটানোর অনুমতি নেই তার। তবে এবার একটা মাস্টার প্ল্যান করেছে হৃদি। তার কলেজের বসম ফ্রেন্ড সায়নীর বনগাঁয় একটা বাগান বাড়ি আছে। সেই বাড়িতে চলে এসেছে হৃদি গতকাল, মানে শুক্রবার, সায়নীর জন্মদিনের নাম করে। সায়নীর জন্মদিন সত্যি ছিল শুক্রবার, তবে হৃদিমা ছাড়া আর কাউকে ডাকেনি সে। উদ্দেশ্য বন্ধুকে প্রেম করতে সাহায্য করা। সায়নী শনিবার হৃদিকে অভিসারে যেতে সাহায্য করবে। সায়নীর বাবা মা দুজনেই কর্মসূত্রে বেঙ্গালুরু থাকেন, পুজোর সময় ছাড়া বাড়ি আসার স্কোপ নেই, তাই তারা ফোনেই উইশ করেন মেয়েকে। বনগাঁর বাড়িতে শুধু সায়নীর বৃদ্ধ দাদু আর দিদা আছেন, তারা অত শত বুঝবেন না। শুক্রবার সায়নীর বাড়িতে কাটিয়ে সেখান থেকে হৃদিমা শনিবার পারমাদন ক্যাম্পে যাবে। হৃদিমা আর পরম শনিবার রাতটা পারমাদন ফরেস্ট ক্যাম্পেই কাটাবে। পরম রবিবার সকালে ফের হৃদিকে ড্রপ করবে সায়নীর বাড়িতেই। হৃদিমার বাবা ড্রাইভ করে মেয়েকে পৌঁছে দিয়ে গেছেন, উনিই নিয়ে যাবেন রবিবার বিকেলে। এই ফাঁকে টুক করে কপত কপতির অভিসার হয়ে যাবে প্রকৃতির কোলে। টান টান প্ল্যান। অতঃপর পরম শনিবার বেলাবেলি রওনা দিয়েছে। বনগাঁ থেকে পারমাদন মাত্র পঁচিশ কিলোমিটার। রাস্তা মোটেই কঠিন নয়, আর সায়নী তো তাদের হেল্প করার জন্য আছেই। বনগাঁ লোকালের ভিড়ে পিষ্ট হয়ে মরতে মরতে যখন পৌঁছল পরম, তখন বেলা প্রায় আড়াইটে। স্টেশনে নেমে এক বোতল জল কিনে খেয়ে আর চোখে মুখে দিয়ে কোনো ক্রমে মতিগঞ্জ বাস স্ট্যান্ডে এসে পৌঁছল সে। বাসটা সবে ছাড়ছিল, তড়িঘড়ি সেটাতে সে উঠে বসল। প্রথমে কথা হয়েছিল নলডুংরি থেকে সে আর হৃদি একসাথে বাসে করে পৌঁছবে, কিন্তু বাস যাত্রায় অনভ্যস্ত হৃদিমাই সায়নীর গাড়ি অ্যাভেল করার কথা তুলেছে। তাই পরম আগে গিয়ে ক্যাম্পের কটেজে উঠবে। সে ফোন করলেই হৃদিকে পৌঁছে দিয়ে যাবে সায়নীর গাড়ি। কলকাতা থেকে ক্যাম্প বুকিং করেই এসেছে পরম। হৃদিকে কোনো অসুবিধায় ফেলতে চায় না সে। রাজকন্যার মর্যাদা সে বরাবরই দিয়ে এসেছে। একবার বন্ধুদের মাঝে হৃদির জন্মদিনে
मैं कोई ऐसा गीत गाऊं के आरज़ू जगाऊं, अगर तुम कहो। तुमको बुलाऊं के पल के बिछाऊं, कदम तुम जहां जहां रखो, ज़मीं को आसमां बनाऊं, सितारों से सजाऊं, अगर तुम कहो। That's for you Ridhima.
Perform করেছিল সে। হৃদির গালটা লাল হয়ে গেছিল লজ্জায়। দুনিয়ার সবথেকে সুন্দরী মেয়ে মনে হচ্ছিল তাকে সেই সন্ধ্যায়। এই সমস্ত স্মৃতিচারণ আর আসন্ন সময়ের রোমাঞ্চের ভাবনায় ভাসতে ভাসতে পৌঁছে গেল সে চারটে দশে। জঙ্গলের কোলে ছায়ায় ঘেরা ক্যাম্প। প্রকৃতি যেন নিশ্চুপ হয়ে প্রহর গুনে চলেছে কোনো কিছুর অপেক্ষায়। ঝিঝি পোকার নিরবিচ্ছিন্ন ঝিঁঝি এই দিনের বেলাতেও একটা গা ছমছমে পরিবেশ সৃষ্টি করছে। পরম ব্যাগটা নামিয়ে নামধাম লিখে নিজের ফটো আইডি সাবমিট করল। চাবি পেয়ে কটেজে ঢুকে ফ্রেশ হয়ে আগে হৃদিকে ফোন করল সে।
The number you are trying to call is currently switched off. Please try again later.
কি হলো কেসটা? যদিও বেশিরভাগ সময় ম্যাডামের ফোনে চার্জই থাকে না, তা সারাদিন গান শুনলে আর ভিডিও দেখলে কী বা আশা করা যায়। তাহলে এখন উপায়, সায়নীকে একটা কল করব? না থাক, আর একটু পরে। চারপাশটা একটু ঘুরে আসা যাক।
এই ভেবে তার প্রথম প্রেম অর্থাৎ ক্যামেরাটাকে নিয়ে বেরিয়ে পড়ল পরম। ক্যাম্প থেকে বেরিয়ে ডান দিকে ইছামতির পাড় বরাবর কিছুদূর গেলেই বনানী আরও ঘন হয়ে এসেছে। বনের একদম কিনারে ঘুপচি মতো একটা চা দোকান। ছবির মতো লাগছে দৃশ্যটা। ক্যামেরা বের করে খচাখচ ফটো তুলতে লাগল সে। আধবুড়ো দোকানদারটি জরিপ করছে তাকে। পরম এক ভাঁড় চা নিল। চায়ের দোকানের পেছনে ঘন সবুজ অরণ্য, নিঝুম গভীর রহস্যময়, যেন নিদারুণ গূঢ় কিছু বুকের মধ্যে লুকিয়ে বসে আছে সে।
Photogenic, very much so.
এই বলে চায়ের দোকানটাকে বাঁ হাতে রেখে শেষ বিকেলের কালো ঘন নিশ্ছিদ্র জঙ্গলটার দিকে ক্যামেরা হাতে আরেকটু এগিয়ে যেতে গেল পরম। বনটা যেন মায়ার টানে টানছে তাকে। মনে হচ্ছে যেন খুব কাছের কেউ একটা আছে ওখানে।
আরে আরে ও ফটো বাবু, এ শুনছেন? ও বাবু, আরে ওদিকে যেন না, ওদিকে, আরে ওখানে প্যারত থাকে বাবু।
থমকে গিয়ে ঘাড় ঘোরালো পরম।
কে থাকে?
প্যারত আপনার গন্ধ পেয়ে গেলি পেছু পেছু চলে যাবে আপনার বাড়িতে। চোখ দিয়ে শরীরে ঢোকে বাবু, সে শরীর ছেড়ে যায় নে, আরেকটি খোঁজে বাবু। আপনার ছায়া পড়বে যেখানে, সেইখান থেকে আর একটা বেরোইবে।
প্যারত? ও মানে কি আপনি প্রেত বলছেন, মানে ভূত?
আগে যিনারা অপঘাতে মরিয়েছে না, খিদা নিয়ে মরিয়েছে, শান্তি পাইনে, তিনারা প্যারত হইয়া ওখানে ঘুরে দিনে শরীর ধরে রাখতে পারে না, রেতে আসে। আপনারা দেখতে পেলি বা গন্ধ পেলি আপনারা ধাওয়া দেবে। আপনারা ছুটি পারলেই আপনার চোখ দিয়ে ঢুকে আপনার আত্মা খেয়ে নেয় বাবু। আপনার আত্মা খাওয়া হয়ে গেলি পর আপনার প্রিয়জনের আত্মা খাতি যাবে। আর প্যারতে যেতি আপনার ধরে, তয় আপনিও প্যারত হয়ে যাবেন। প্যারত বড় ভয়ানক জিনিস বাবু।
পরম প্রথমে লোকটাকে পাগল ভাবল, তারপর দোনমনো করে জঙ্গলের দিকে ফোকাস করে জুম করে দু একটা ফটো তুলল, তারপর ক্যাম্পের দিকে হাঁটা দিল। মাঝে একবার পিছন ফিরে দেখেছিল সে, চা দোকানি সেই ফ্যাল ফ্যালে দৃষ্টিতে চেয়ে আছে তার দিকে। পাগলই হবে, ধুর তোর। ক্যাম্পে পৌঁছে একেবারে আত্মহারা হয়ে গেল সে। রিসেপশনের কাউচের উপর গা এলিয়ে বসে আছে হৃদিমা।
ফোনটাকে কমোডে ফেলে ফ্ল্যাশ করে দিয়েছিস রে? সোয়া ছটা বাজে। বাপ রে বাপ, সেই সাড়ে পাঁচটায় এসেছি, তারপর থেকে তোকে ফোন করেই চলেছি।
এ হে, ফোনটা মনে হয় রুমেই ফেলে এসেছি রে। একটু ওদিকে গেছিলাম ফটো তুলতে, তা তোকেও তো ফোনে পাওয়া যাচ্ছিল না, সমানে সুইচ অফ বলছে।
তাই নাকি রে? কই রে, এই তো আমার phone. Anyways, forget it, it's a lovely place yeah. চল, সাইন কোথায় করতে হবে? রিসেপশন তো খালি দেখছি।
হ্যাঁ তাই তো দেখছি, একটু আগেই তো ছিল। হুম, দাঁড়া ডাকি। ও দাদা, ও ম্যানেজার দাদা, আরে শুনছেন? কোথায় গেল?
ঝাড়া পাঁচ সাত মিনিট ডাকাডাকি করে কারো দেখা না পেয়ে শেষে রণে ভঙ্গ দিয়ে পরম বলল,
ধের ছাড়, বাদ দে তো, রাতে খাবারের অর্ডার নিতে আসবে তো, তখন যা ফর্মালিটিস আছে সব সেরে নেব। সায়নী আসলো না?
নো কাবাব মে হাড্ডি জানু। ড্রাইভার নামিয়ে দিয়েই চলে গেছে। Now let's move. आओ হুজুর তুমকো সিতারোं में ले চলু।
হৃদি চিরকালই এরকম অ্যাপিলিং। ঘরে ঢুকে খাটের উপর ফোনটা আবিষ্কার করল পরম। বাস্তবে কি স্ক্রিনে হৃদিমার পনেরোটা মিসড কল দেখাচ্ছে। Battery eleven percent, no network. Service প্রোভাইডারের উদ্দেশ্যে একটা কাঁচা খিস্তি মেরে ফোনটা চার্জে দিল সে। সাতটা, মানে এই এলাকার নিশুতি রাতই বলা চলে। বিশ্বচরাচর স্তব্ধ। অনতি দূর সুগভীর বনানী থেকে ভেসে আসা ঝিঁঝি পোকার ডাক এক অপার্থিব পরিবেশ সৃষ্টি করেছে। হৃদি ফ্রেশ হতে বাথরুমে ঢুকেছিল। পরম আজ বিকেলে ক্যামেরায় তোলা ছবিগুলো দেখছিল। সহসা থমকায় সে। জঙ্গলের দিকে জুম করে তোলা প্রত্যেকটা ছবিতে একটা ছায়া এসেছে, সাদাটে অস্পষ্ট ছায়া। খুব মন দিয়ে ঠাহর করলে বোঝা যাচ্ছে একটা বড় শিরীষ গাছের আড়াল থেকে উঁকি মারছে ছায়াটি। তৎক্ষণাৎ চাওলার কথাগুলো মনে পড়ে গিয়ে হালকা শিরশিরিয়ে ওঠে গাটা তার।
আপনারে দেখতে পেলি বা গন্ধ পেলি পেঁচু পেঁচু চলে আসবে।
হঠাৎ কলিং বেল বেজে ওঠায় আঁতকে উঠল পরম।
উফ, কে রে ভাই এই সময়? গন্ধ শুকে চলে এলো নাকি?
কাঁপা হাতে দরজা খুলল সে।
স্যার, রাতের খাবারের অর্ডারটা দেবেন?
উফ, এই সময় হলো? রিসেপশনে লোক নেই, অর্ডার নেওয়ার লোক নেই, বলিহারি সার্ভিস দাদা। যাক গিয়ে এখন আসুন, ম্যাডাম স্নানে ঢুকেছেন, বেরোক, আপনাকে ঠিক ডেকে নেব।
হতভম্ব রুমবয়টির মুখের উপর দরজা বন্ধ করে দিল পরম। ভয়টা রাগে পরিণত হয়ে বেরিয়ে এসেছে হুড়মুড় করে। বাথরুমের দরজায় খুট করে একটা আওয়াজ শুনে সেদিকে তাকিয়ে মন্ত্রমুগ্ধ হয়ে গেল পরম। সাদা তোয়ালেতে জড়ানো হৃদির চাবুক শরীর থেকে টপ টপ করে জল ঝরে পড়ছে। এই দৃশ্য দেখে পরম আর থাকতে পারল না। পাজাকোলা করে হৃদিকে তুলে বিছানায় ফেলল। শুরু হয়ে গেল আদিম খেলা। একটা সময় দুজনেই যখন পরিতৃপ্ত, আশ্লেষের সেদ যখন দুজনের গায়েই চিকচিক করছে, তখন উঠে বাথরুমে গেল হৃদিমা। পরম চিত হয়ে একটা সিগারেট ধরালো।
সিগারেট আফটার সেক্স, এর মাহাত্ম্য অনস্বীকার্য।
চোখ লেগে আসছিল। হৃদি বেশ অনেকক্ষণ ঢুকেছে বাথরুমে। পরমের ফোনটা বেজে উঠল হঠাৎই। বিছানার পাশেই সাইড টেবিল, সেখানেই চার্জে দেওয়া ফোনটা। যাক, নেটওয়ার্ক এলো তাহলে। ফোনটা হাতে তুলে স্ক্রিনের দিকে চোখ পড়া মাত্র তার মেরুদণ্ড বেয়ে একটা হিমেল স্রোত বয়ে গেল।
হ্যালো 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 বাবু, তুই কোথায় রে? কখন থেকে কল করছি, তুই তো ফোনটা উঠাচ্ছিলিসই না। তারপর তোর ফোনটা আবার আউট অফ কভারেজ এরিয়া। আমার অ্যাক্সিডেন্ট হয়েছে রে, সায়নীদের সিঁড়ি থেকে নামতে গিয়ে আমার পাটা মুচকে গেছে, অসহ্য যন্ত্রণা করছে।
কোথায় তুই? তুই তো
কি? আমি তো আমি সায়নীদের বাড়িতে, তুই কোথায়? একবার আসতে পারবি?
ফোনটা পরমের হাত থেকে পড়ে যাওয়া মাত্র হুট করে লোডশেডিং হয়ে গেল। বাথরুমে এখনও জলের আওয়াজ হয়েই চলেছে। যে ভেতরে আছে সে কি টের পেয়েছে যে পরম বুঝতে পেরেছে? কোনো মতে চাদরটা গায়ে জড়িয়ে উঠল পরম।
কোথায় যাচ্ছিস আমায় ফেলে?
পিছনে একটা খ্যাসখ্যাসে কণ্ঠস্বর বলে উঠল। জানলা দিয়ে আসা চাঁদের অপার্থিব আলোয় পরম আতঙ্কে হিম হয়ে দেখল তার পিছনে এসে দাঁড়িয়েছে একটা নগ্ন এলোকেশী কাগজের মতো সাদা নারী মূর্তি। তার গা থেকে সাদাটে কোঁচকানো চামড়া, মাংস সব খুলে খুলে পড়ছে। চোখ নেই, সে দুটির জায়গায় অতল গহ্বর। আচমকা হাঁ করল নারী মূর্তিটি। রাত সাড়ে তিনটের সময় রিদিমার ফোনটা বেজে উঠল। পাশে সায়নী অঘোরে ঘুমোচ্ছে।
হ্যালো, তুই তুই এসেছিস এখন
দরজা খোল। হ্যাঁ আমি। বেরো, চল ফিরে যাই।
কলকাতায় এত রাতে? কিন্তু কাল যে বাবা।
আহ, তর্ক করিস না রিধি। কাকু তোকে নিতে রওনা হওয়ার আগেই আমরা পৌঁছে যাব। সময় কম, তাড়াতাড়ি বেরো, কাউকে কিচ্ছু বলতে হবে না।
কি যেন সম্মোহনী শক্তি ছিল পরমের কথাগুলোর মধ্যে। হৃদি বিছানা থেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে নামল। তারপর ব্যথা চেপে কোনো ক্রমে সিঁড়ি ভেঙে এগিয়ে গেল সদর দরজার দিকে। সায়নীদের দরজার বাইরে পরম বা তার মতোই দেখতে যে দাঁড়িয়েছিল সে অস্থির হয়ে উঠছিল ক্রমশ। আর সময় নেই, এখনই হৃদিকে পেতে হবে। ভোরের আলো ফুটলে হয়তো ক্যাম্পের বাথরুমে যে ছিল সে আর শরীর ধরে রাখতে পারবে না। তার আগে হৃদিকে নিয়ে তার পালানো চাই।
গল্পটি ভালো লাগলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। কেমন লাগলো আমাদের আজকের গল্প? আপনার সুচিন্তিত মতামত ও পরামর্শ জানান কমেন্ট বক্সে। পরবর্তী গল্পের আপডেট পেতে আমাদের ফলো করুন ফেসবুক ও ইনস্টাগ্রামে। আজ আসি, আবার দেখা হবে পরের সপ্তাহে। ভয় থাকুক গল্পেই, চিত্ত হোক ভয় শূন্য।